আজকে আমরা গিয়েছিলাম বাবুর স্কুলের বসন্ত উৎসবে। তো সেইখানে গিয়ে খুব এনজয় করেছে বাবু এবং প্রচুর পরিমাণে আবির খেলাও খেলেছে। তো চলো পুরোটাই শেয়ার করব। স্কুল থেকেই বলা হয়েছিল স্টুডেন্টদের, মানে ছেলেদের হলুদ পাঞ্জাবি আর মেয়েদের লাল পাড়ের হলুদ শাড়ি পরে আসতে। তো বাবুর হলুদ কালারের পাঞ্জাবি আছে, সরস্বতী পুজোতে পরেছিল, বাড়িতেই থেকে গেছে, তাই জন্য এখানটাতে আনা হয়নি, তাই আর কি হলুদ পাঞ্জাবি পরে আসতে পারে। বাবুকে যেহেতু মানে পাঞ্জাবি পরিয়ে নিয়ে আসেনি, তাই জন্য আমি আর শাড়ি পরলাম না, আমি একটা চুড়িদার পরেই চলে এসেছিলাম। তো এসেই বাবু রং খেলা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো, মানে ও এতটা পরিমাণ মানে খুশি হয়েছে।
আর আমাদেরও কিন্তু খুবই ভালো লাগছিলো। আমি কিন্তু প্রথমবার এইরকম মানে বসন্ত উৎসবে কোথাও মানে গেলাম। তো যাই হোক, চারিদিকটা খুবই ভালো লাগছিল, সবাই মানে কত সুন্দর সাজুগুজু করে এসছে, আবির খেলছে, আর ওদিকে অনুষ্ঠানও হচ্ছে, ছোটো বাচ্চারা সবাই নাচ করছে। তো দেখো অনেকটাই সন্ধে পড়ে গেছে, মানে পাঁচটার দিকে আমরা এসছি, চারটার সময় টাইম বলা ছিল, কিন্তু বাবু ঘুমিয়েছিল, তাই জন্য ওকে উঠে তুলে আনতে আনতে অনেকটাই মানে পাঁচটার মতন বেজে গেল। তো যাই হোক, এখানে দেখো সব ছোট ছোট বাচ্চারা সব নাচ করছে, খুবই সুন্দর লাগছিল পরিবেশটা। আর বাবু তো একদম আবির খেলতে ব্যস্ত, মানে এত পরিমাণ আবির খেলছে যে কিছু বলার নেই। আর না ও না কোথাও গেলে চট করেই একদম বন্ধু পাতিয়ে ফেলে, আর এই বন্ধুদের সাথে খেলে। তো আর এইখানটাতে যেটা স্লিপার আছে সেইখানটাতে কখন এসে দেখছি একদম উপরে উঠে গেছে। এটা না অনেকটাই উঁচু, যদি ছোটোখাটো থাকে তাহলে তোমার মানে স্লিপ করতে পারবে। তো দেখো ওর বাবাই ওখান থেকে নামিয়ে নিল, প্রচণ্ড ভয় পাচ্ছিলো তাই জন্য। তো এই যে দেখো খেলতে তো এত পরিমাণ ব্যস্ত, ওকে একদম ধরে রাখাই যাচ্ছে না, ছোটাছুটি ছোটাছুটি করতেই আছে। মানে বলছি যে মানে অনেকক্ষণ তো থাকা হলো, আর সন্ধ্যেও পড়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। তো মানে বাড়ি যেতে বলছে, কিছুতেই যাবে না, এদিক ওদিক খেলতেই আছে। আর ওইখানটাতে ওই জুসের মানে ই ছিল, সেখান থেকে যে কত গ্লাস যে জুস নিয়ে নিয়ে মানে ফেলেছে আর খেয়েছে তার কোনো ঠিক নাই।
বাবুর তো এখনও স্কুল শুরু হয়নি, এপ্রিল মাস থেকে শুরু হবে। তো দেখো এদিকে স্টেজের মধ্যে উঠে আর এই যেখানে আবিরগুলো সব রাখা ছিল সেইখান থেকে নিয়ে নিয়ে এখন দেখবে যে আমাকে কেমনভাবে আবিরটা দিচ্ছে বাবু, মানে কি ও না খুব দুরন্ত, মানে আমি ভাবছি গালে দিবে কি, দেখো চোখে মুখে কেমনভাবে যেন একটা ছিটিয়ে দিল। তো দেখো এই যে আমরাও খুব খুশি, মানে এত আনন্দ পাচ্ছি, বাবু যেহেতু খুশি আছে তাই জন্য আমরাও মানে ওকে মানে নিয়ে এসেছি, এটাই অনেক। যদি না আসতাম তাহলে কিন্তু অনেকটাই মানে পস্তাতাম যাকে বলে। মানে এইরকম দিন তো আবার মানে এর আগের বছর আবার এখানে থাকবো কি থাকবো না সেটাও তো কোনো গ্যারেন্টি নেই। তাই জন্য এবার যখন সুযোগ পেয়েছি তখন এই বসন্ত উৎসবটা একটু বাবুর স্কুলেই কাটিয়ে দিই, তারপরে আবার বাড়ি যাওয়া যাবে। তো দেখো এখানে বাবু আবার উঠে মানে ছোট্ট বাচ্চাটা দেখো কি সুন্দর ফটো তুলছিল, তো বাবু সেখানে গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ওই যে হাতের ছাপ দেয় বাচ্চাগুলো, তো সেইগুলোই করছিল। আর এই যে দেখো শেষের দিকে সবারই একদম তুমুল নাচ ওই বালাম পিচকারি গানে, তো খুবই ভালো লাগছিলো, সত্যি বলছি খুবই ভালো লাগছিলো। তো যাই হোক অনেক আনন্দ মজা হলো এইরকম, মানে আমি প্রথমবার মানে দেখলাম, সবাইকে দেখতাম বসন্ত উৎসবে যেত, কিন্তু আমি কিন্তু কোনোবার যেতে পারিনি। তো যাই হোক, বাবুর জন্যই আর কি, বাবু যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, সেখানেও যেতে হবে, তো এই আর কি। তো তোমার দাদাভাইয়েরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। এইভাবেই আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে এনজয়ের সাথে কাটালাম।
হোলি কিন্তু এখন শেষ হয়নি, বাড়ি গিয়ে তো আবার খেলতে হবে, সেই ব্লগগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে। তো এদিকে দেখো বাবুর তো আবির খেলা শেষই হচ্ছে না, আবার সেই পুচকুগুলো চলে এসছে, আবার সেই রং মাখামাখি, মানে সব না নিজে নিজেই রঙগুলো মানে নিতে চাইছে, খুবই ভালো লাগছে। তো দেখো না পারতে বাবুকে নিয়ে গেলাম, মানে এখন চলে যাব বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর মানে অনেকক্ষণ ধরে ওই জুস টুস খেয়েছে তো পুরো গেঞ্জিগুলো ভিজিয়ে দিয়েছে, ঠান্ডা লেগে যাবে, তাই জন্যই আর কি বেরিয়ে পড়লাম। তো এই যে বেরিয়ে আবার গিয়েছিলাম একটু বাজার করতে, আর গিয়ে যে দোকানে গিয়ে এই চিপসটা নিবেই তো নিবেই, অন্য কিছু একদম নিবে না, এই এক জেদ হয়েছে। তো দেখো বাড়ি নিয়ে চলে এসেছি, আর ওই যে রঙের গেঞ্জিটাও খুলবে না, এখন এই চিপসটা খেতে বসে গেছে আর বিছানায় উঠে।
হোলি খেলে পা হাত ব্যথা করে দিয়েছো? হ্যাঁ।
মুখে হাত দেয় না। কি হলো বাবু? হুম।
বানার মুখে হাত দেয়,
হুম।
হাত দিয়ে দেন চমকায় মুখে দেয় সবাইকে।
হুম।
চিচাকে
হুম।
চিচাকে।